ও ভাই কাঠ হয়েছে, কাঠ কাঠ হয়েছে,
এখন রাখো ওখানে। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে।
এমনি ফ্রিজে রেখেছি তাই দেখ,
ডিপ ফ্রিজে
তোমরা সবাই কেমন আছো?
ডিপ ফ্রিজকে বের করে ঢোক না অন্য রুমে।
আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এখন সাড়ে বারোটা কি একটা বাজে যাই না ঠিক,
কি মাছে
তো এখন থেকে শুরু করছি। তো আজকে কাজে এত চাপ ছিল, আর এদিকে আজকে মানু ওখানে এটা আশ করো না, মাছটা নষ্ট হয়ে যাবে।
ওতে রাখ মানুষ, এ মাছ খেতে হয়ে যাবে। আরে
ভগবান।
শক্ত হয়ে গেছে,
সেই মাছ হাত দিলি তো কেমন গন্ধ দেখাচ্ছি, বড় হাত দিস
তো এদিকে আজকে রেশন রেশন দেওয়ার ছিল, তো সে ওখান থেকে যে বেরিয়ে আসবো সেরকম পরিস্থিতি ছিল না। তো যা হোক করে দৌড়ি দৌড়ি গেলাম আগে, কারণ বারোটা বাজলে বন্ধ করে দেবে। তো বারোটা বাজলে ওখানে দশ না পনেরো মিনিট আগে বেরিয়েছি। এসে সেই আবার ওই রেশনের স্লিপ ক্লিপ মা কোথায় রেখেছে খুঁজে পাচ্ছি না। এসে দেখি মা আর মানুকে স্নান করতে, এই সব করতে জানো না। আমি একেবারে একটু বাজার করে আসলাম।
ব্যায়াম করছে।
করুক, এই আশ করো না চারিদিকে, একটা ঠাম্মার ওখান থেকে একটা পাত্র নে না।
আচ্ছা
তো এই যে এই যে ওই সাইকেলে করে তো এক ওরে পাত্তর, তোমরা একটু দেখো, ওর পাত্তর বলেছে, দেখো একটা হাঁড়ি নিয়ে এসেছে।
ফুটারি
পাগল কোথাকার, কি পাগলে।
গলি যাচ্ছে বড়
তো দে মাছ দে কি করবে,
তো তুই আস, একবার আসে আর দিচ্ছিস, একবার বরফ হাত দিচ্ছিস, খুব বদমাইশ তুই।
মানে ওই বড় বড় মুখে দিতে পারবি না, বন্ধ হয়ে যাবে।
তো এদিকে চাল তো একটা প্যাকেটে আনা সম্ভব না, কারণ ওই সাইকেলে করে আনতেই পারছি না। আগের সাইকেলটা একরকম, এটা একরকম, তো তো দুটো প্যাকেটে ভাগ করে নিয়ে এসেছি। আর এদিকে বাজার বলতে মানে ওই বোতলটা নিয়ে আয় মানু, ঠামার ওখান থেকে একটা মগ নিয়ে যা, নিয়ে আয় যা বলছি।
নোংরে কেন কি করে? ও
কি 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 বল বল কি, তাহলে আর দেবো না, বল আগে।
না বলো না, সেই দইতে বানাবা এ তারা।
কি সব বুঝলো দেখো, দেখেছো? তাহলে তুমি ফেল করেছো, বলতে পারলে না। আর এদিকে নিয়ে এসে আসার সময় বেগুন, আর নিয়ে এসে পিপে। পিপে এক জায়গায় বলছে তিরিশ টাকা, একবার চল্লিশ টাকা, আর এক জায়গায় বলছে কুড়ি, আর একটা পনেরো। তা আমি এই ভরত দাদুর কাছ থেকে নিয়ে এসেছি, এটা পনেরো টাকা করে নিয়েছে।
ও মা কি ও মা কি মা ঠান্ডা জল খাওয়া?
তো মানুষের জন্য নিয়ে এসেছি আখের রস, বোতলে করে নিয়ে আসলাম, বোতলটা খালি ছিল তাই।
মা নেবেন মা নেবেন তুই মাছ হাত দিবি
একটাই বরফ দে, একটাই বরফ দে, একদম আমি অনেকক্ষণ নিয়েছি তো গরম হয়ে গেছে ওই জন্য।
তুই
আর না না আর না আর না, আর
একটা একটা
আর দিস নেই, আর দিস না, আর দিস না, এমনিতে খালি তুই বড় মানে দিস নি, দিস নি,
ঠান্ডা লেগে যায় বাবা, ঠান্ডা লেগে যাবে, থাক।
ও ঠান্ডা ঠান্ডা একটু মিস করে নেবো।
তো নিয়ে এসেছি, তা কুড়ি টাকা নিয়েছিলাম, তো এই বোতলে তো ধরবে না, তো ওই জন্য যা ধরেছে। আর এক গ্লাস প্রায় আমি খেয়েছি আসার সময়,
ওরে মা সেই এটা কই
ও লাগবে না।
আমি কই বলো না।
কিচ্ছু লাগবে না।
সে কোথায় তা জানি তো, ও লাগবে না।
তো ছিল ফ্রিজে, এখন ওকে বরফ বের করতে বলেছে, আর মাছটা বের করে দেখো এখানটা রেখেছে। মাছ তুমি খেয়ে নাও, তোমার তো খাওয়ার জন্য নিয়ে আসলাম।
মাছ ব্যায়াম করেছে।
মাছ ব্যায়াম করেছে, এই করেছে, এই সব শুধু।
ও বদমাশি করছে তাই তো মা?
হ্যাঁ বিরাট বদমাইশ কথা, আর কথা না।
ওটা মা
আমাদের সঙ্গে কথা বলবে না।
ঠাম্মা সে ইয়ে কই, সে কি বলে ওই নামটা কি বলে, এই সে এই লবণের ভাই, লবণের ভাই,
কি নামটা বলে আর তোমার মনে করতে হয় না।
বিট লবণ না
হ্যাঁ লবণের ভাই বিট লবণ,
না লবণ খেয়ে ওতে
তোমার এটা এটা তোমার ভালোর জন্য দিয়েছি, তুমি লবণ খাবা?
ওতে লবণ খায় না।
লবণ ঠিক আছে।
তুই খা, চুমু দাও চুমু দাও চুমু দাও চুমু দাও, মানে ওরকম করে না আমার মানে করে ঠিক আছে,
তো এদিকে দেখি একটুখানি বসে নিয়ে যাবো এবার উপর দিকে।
ফেলে দাও মানে ফেলে দাও।
সকালে ভাত করে গেছিলাম আমি, পিঁপে আলু ভাতে দিয়ে।
ভাত কি সব খেয়েছে
ও খেয়েছিল ভাত? আরে তা দেরি হয়ে গেল না, আচ্ছা তাড়াতাড়ি করে ভাত নামিয়ে চলে গেছি, দরকার আর একবার ফুটাবো না কি করবো আর কে, আমার তো মনে হয় ভাত নরম,
এই সর্বনাশ। আমি বলি তোর মা ভাত এত চাল পানা মতো করিস কেন, ভাত পারবে?
তাড়াতাড়ি করে করেছি তো দেরি হয়ে গেছে ওই জন্য হয়তো। তা খেয়েছি তো অল্প।
এইটুকুন খেয়ে এইটুখান এইটুখান নিলাম, এইটুখান খেয়েছি, এইটুখান ছিল আমি খেয়ে নিলাম।
আর সে রুটিটা খেয়েছিলি? রুটিটা খেয়েছিলি?
হ্যাঁ রুটিটা খেয়ে নিলাম।
তাহলে এবার এই এই সবগুলো এই এগুলো সব শেষ করো আখের রসটা। তো দেখি একেবারে যাই ওপরে যাই, মাছ টাছগুলো একেবারে ভাবছি ধুয়ে নিয়ে তাই ওপরে যাবো দেখি।
গান করতে
আর বাবা তো দুটো মাছ দিছিল, ইলিশ মাছ, তো একটা মানুকে যে মাসিমণি পড়াতে আসে তারা, ওকে একটা দিছিলাম। দুটোই এরকম সাইজের, দুটোই এরকম সাইজ জানি না, এরকমই সাইজ দুটোই।
একটা মোটা একটা বড়।
তো ওকে একটা দিছিলাম, আমি বললাম কি কি
ইলিশ মাছের এখন অনেক দাম।
মোটামুটি। আমাকে জিজ্ঞেস করছিলাম কি রে মাছ টাছ খেয়েছি ইলিশ মাছ?
ঠাম্মা এই দেখো,
তা বললো যে না।
ঠাম্মা আজকে হচ্ছে গিয়ে নিয়েছে ষাট টাকা, একটা ষাট টাকা।
ও তো ঠাম্মাও নিয়েছে একটা ষাট টাকা, তারপরে তো অনেক দাম তো। হ্যাঁ একটা ষাট টাকা, তো তুমি নিলে কেন? এই তো হয়ে যেত। হ্যাঁ তো কি আমি একা খাবো নাই?
ও তা কুলোই নাই, সেই ক পিস হয়েছে খাবার, এই সকালে দু পিস হয়ে গিয়ে।
তাই হলেই এতেই ষাট। ও আচ্ছা ঠিক আছে। তো এই ওইদিকে একটা তাড়া দিয়ে দিয়েছিলাম, কেননা ও বাবা নেই তো, এবার আমি যা কিছু রান্না বান্না করি দেওয়ার চেষ্টা করি। তা আমাদের তো দুবার তিনবার মাছ খাওয়া হয়ে গেছে, এবার সেই যখন বাবা দিয়ে গেছে তাই আমি ভাবলাম যে ওকে একটা দিয়ে দেখি, তাই ওকে একটা দিয়েছিলাম কালকে রাত্রে। ওই সন্ধ্যাবেলা পড়াতে এসেছিলো, আমি কাজের থেকে এসে আমার তো আসতেই সন্ধ্যা হয়ে গেছিলো প্রায় সাড়ে আট সাতটা আটটার মতো।
তোর বাবা কি করে মরলো অত তাড়াতাড়ি?
ওর বাবা হার্টের প্রবলেম না কি একটা বেশ শুনছিলাম আমি।
হাটে রেখে? হ্যাঁ হাটের পর
ও যখন মানে টেনে না নাইনে পড়ে তখন মারা গেছিলো, তখন থেকে ওর বোন আর ওর মা তিনজন। তো ওই টিউশনি করেই তোমার টিউশনি পড়াই পরেই সংসার চালাই বলতে গেলেই চলে। তো আগে যোগাযোগ ছিল না, সে ব্যাপারটা আলাদা, এখন আসে ধরো মানুষকে পড়াই, এবার যা কিছু রান্না বান্না করি সবই দেওয়ার চেষ্টা করি। টিফিন টিফিন আমি না বানালেও এনে একটু খাওয়াই, ভালো লাগে আর কি সত্যি কথা বলতে।
ও মা
তো যাই হোক এটাই আর কি। তো ওই জন্য ওকে একটা দিয়েছিলাম। তো আমি বলছিলাম যে আমরা তো কাঁচা রান্না করি, ও বলছেন না আমরা ভেজে রান্না করি। তাহলে ঠিক আছে, যেটা ভালো বুঝিস করিস। কালকে যদি ওকে নাও মানে সময় পেতাম তো যাওয়ার সময় দিয়ে যেতাম, কারণ সেই ওই রাস্তা দিয়েই তো কাজে যাই, আর ওদের বাড়িটাও পরে আর কি। তো চলো অনেক বকবক করে নিয়েছি, আমি মাছটা রান্না করে নিয়েছি, দেখি মাছটা রান্না করলে হয়ে যাবে। ভাত রান্না করা আছে তো করেছে বল। আবার দেখো আবার বৃষ্টি আসবে, সকাল থেকে শুধু বৃষ্টি হতেই আছে, বন্ধ নেই। এমনভাবে আবার সকাল টাইমে রোদ্দুর দিছিল না,
সোনার প্যান্ট ওখান থেকে নিয়ে যাও, তাতে আজও ওই সোনার প্যান্টটা নিয়ে যাও, ওগুলো দাও।
নিচ্ছে না। সকালে উঠে এসব করতে করতে আমার আরো দেরি হয়ে গেছে। সে গাছ টাছগুলো সরিয়ে একটু ঝাড়ু টাড়ু দিচ্ছিলাম না, প্রচুর মেঘ করেছে, এই দিকটা বেশি মেঘ করেছে, এই দিকটা পুরো ঘন অন্ধকার হয়ে গেছে। তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আমি ঘর বাড়ি ঝাড়ু দিয়ে গেলে ওই মানু বাড়ি থাকলে না দেখো কি করেছে, দেখো কাগজপত্র চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আমার ঘরটারে নোংরা করে রেখে দিয়েছে। কি বলবো বলো। ও বাবা কি ঘন মেঘ। এদিকে মানু ঘরে এসব করে কেন বলো তো? আসলে মার ওখানে যেমন উঠোন আছে, খেলার জায়গা আছে, একটু দৌড়ি ছুটিয়ে খেলতে পারে, আর এখানে তো সেরকম নেই, নামলেই জল। তো ওই জন্যই আর কি তোমার ওপরে আসে, এসে একটার পর একটা খেলনা টেলনা এটা ওটা করতে থাকে, নোংরা করে, অসুবিধা নেই। কি বলতো ঘরের মধ্যে খেলা করছে ঠিক আছে, কিন্তু বাড়ি এসে এইসব দেখলে মনে হয় সেই তার থেকে আমার গুছিয়ে না যাওয়াই ভালো। এইভাবে থাক, বাড়ি এসে পরিষ্কার করা একেবারে ভালো, আর করবে না। ওই যতক্ষণ আমি থাকবো না ততক্ষণ ওই এইসব করবে। যে আমি বাড়ি এসে তখন দেখা যাচ্ছে আবার খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো, কিংবা দেখা যাচ্ছে নিচের দিকে থাকলো, আর করবে না ওইটুকু টাইমটাই। তো চলো এদিকে রান্নাটা করবো, শুধু মাছটাই করবো, বেগুন নিয়ে এসেছি, বেগুন দিয়ে করি। আবার মা দেখছি মাছ আনলো বললো, আমি জানি এই এত বড় মাছ আমার এই বড় জোর এক পিস হলে হয়ে যায়। তো করি দেখি মাদেরকেও একটু দেবো। ভাতটা করে গেছিলাম, শুধু তরকারিটা আবার বাকি, ওরা স্নান করে আসবো। এদিকে অতসী দেখছি পুজো টুজো সব দিয়ে দিয়েছে আজকে, আজকে তো বৃহস্পতিবার। আমি ভাবছিলাম ও যদি না দেয় আমি গিয়ে দেবো, তা ও দেখছি দেওয়া হয়ে গেছে। মানে মোটামুটি সকালে কাজ গুছিয়ে গেলে না আমার আর বাড়ি এসে দুপুরে ঝামেলাটা থাকে না, আর সকালে যদি কাজ গুছিয়ে না যায় তাহলে এসে এবার একের পর এক কাজ থাকেই। আজকে আবার বাইরে যাওয়ার কোথাও নেই, ওই চাল টাল সব রেখে এসেছে, এখনো পুরো নিয়ে আসেনি, এখন আর গোছানোর সময় নেই, এখন থাক একটু রান্নাটুকু করে নিই, নিয়ে স্নান দান করে আগে খেয়ে নিই, মানুকে খাওয়াই, তারপর বিকালের দিকে যা হবে দেখা যাবে। এদিকে বৃষ্টি শুরু হয়েছে, আর এই কদিন ধরে দেখছি কি বলতো বৃষ্টি হচ্ছে, কিন্তু তার সাথে সাথে বেশ হালকা হালকা একটু ঝড় ঝড় মতো বেশ জোরে হাওয়া হচ্ছে, এইরকম হচ্ছে জানো না।
এদিকে দেখো মশলা কষিয়ে আর তার মধ্যে আলু দিয়ে দিয়েছিলাম। আর এখন এই যে কাঁচা মাছগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, রেখে এখন একটু এই পিটে পিট করে একেবারে এই মশলার মধ্যেই করে নিচ্ছি। কি বলতো, সব আমি এই মাছ রান্না করলে আমি সব রকম করে রান্না করে খাই, কখনো পেঁয়াজ দিই কখনো দিই না, এরকম আর কি। হ্যাঁ, তো সব রকম করে রান্না করে করে খাই আমি, কারণ একই রান্না তো বারবার খেতে ভালো লাগে না। ভাবছিলাম কাঁচাই দেবো একেবারে, তাই আমি ভাবলাম এপিট ওপিট একটু করে নিই। আর এদিকে এই যে বেগুনটা ভেজে রেখেছি, একটাই বেগুন নিয়েছি তাই অনেকটা হয়ে যাবে। এদিকে মানুষ প্রমাণ পেয়ে গেলে দেখেছো ও কি করে ঘরটা নোংরা করে। ওই যে বললাম উঠোনে তো আর জল ভর্তি, তো ওই জন্য ওপরের ঘরটা উঠোন মনে করে, তাই তো? আমি ভাবছিলাম ঝাড়ু দিয়ে দিই, আমি রান্নাটার পর্যন্ত রান্নাটা হয়ে যাক তারপর দিচ্ছি। তার মধ্যেই দেখো আবার ওপরে এসে কতটা সুতো নিয়ে এসে দেখো কি করছে। কি করা যায় বলতো, তোর তোরে বেঁধে রাখবো
কৃষ্ণের মতন করে আমার বেঁধে রাখো না,
কৃষ্ণের মতো করে তোরে বেঁধে রাখবো?
যেরকম কৃষ্ণ মাখন চুরি করে খেলো, ওর মা বেঁধে রেখেল,
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাই করতে হবে,
আমি বদমাশ করতিস তাই আমার বেঁধে রাখো।
তাই করবো তো ভাবছি, তাহলে তোরে বেঁধেই রাখবো। হ্যাঁ কিরে, তোরে তাহলে বেঁধে রাখবো তো আমি, ঠিক আছে। তো এদিকে দেখো এই যে তরকারি হয়ে গেল।
ও মা, আর ভাতটা দাও, নিচে গিয়ে খাবো।
দাঁড়া বৃষ্টি আসছে তো। ও কি নেবো এখন আবার?
কি টক? আমি নিচে যাবো, ভাত নে।
তো তুমি এই বৃষ্টি মতো টক নিয়ে এসেছো? রাখো আমি যাচ্ছি, বৃষ্টি থমকা মুখ।
দাও না ভাতটা,
টক না কি নিয়ে আসলে? এই যে মা এই বৃষ্টি মাথায় টক দিতে আসলো, কেওড়ার টক। তো বৃষ্টি হচ্ছে কি করে দেই বল, ভাত নিয়ে যাবি কি করে তুই?
দাও না।
দাঁড়া একটু বৃষ্টিটা কমুক।
ঠিক আছে, ভাতটা বাতলেও কমে যাবে।
ভাত তো ঠান্ডা ভাত, ভাত বাড়তে কতক্ষণ লাগবে? তো এদিকে আমরা এখন খেয়ে উঠেই ডাক্তারের কাছে ছুটছি। আর অতসীর মাছ খেতে গিয়ে গলায় কাঁটা পেটে গেছে এইখানটায়, সে আমার মতো করে। চল তোর ওই মাঝখানে হলে তাও একরকম, বুঝলি তো, এক সাইডে না।
তো যাচ্ছে, মানে এই সাইডে তো যাচ্ছে না।
চল ডাক্তারের কাছে চল দেখি, শান্তি নেই। মাছ খাতে গিয়ে আগের দিনকে আমার ওই অবস্থা, আমার তোর। তো এইদিকে দেখো আমরা চলে এসেছি, আর এইদিকে এসে দেখি আমার মেজো কাকিমাও দেখি ডাক্তার দেখাতে এসছে, দেখা হয়ে গেল।
আমি দেখাই যাচ্ছে বেঁধে আছে, এরকম ফুটে আছে, দেখা যাচ্ছে। যদি এরকম করে স্বর্ণ দিয়ে টেনে বার করা যায় তা বার করা যাবে। সে আবার এত অসুবিধা হচ্ছে, মানে আমি কথাও গিলতে পারছি না, আমি কথাটাই বলতে পারছি না, এখানে বাঁধছে একদম আলটিমেট পাশে।
এই যে ওষুধ নিয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি। ও অবশ্য খেয়েছে, মাছ খেয়েও শান্তি নেই, তাও দামি মাছ, হ্যাঁ ইলিশ মাছ, তাই তো, যার হয় সে জানে। আগের দিন আমি কীভাবে ফেস করেছি, আজকে ও। তো এদিকে এখন সন্ধ্যে ছটা চল্লিশ মতো বাজে। তো এদিকে সেই অতসীর কাছে শুনে তো সে ডাক্তারের কাছে গেছিলাম, তারপরে এসে তোমার আর কি একটু কষ্ট হচ্ছিলো খুব, সারাদিন চারিদিকে দৌড়ো দৌড় ছুট করে না, আর এদিকে এত টেনশন চাপ নিয়ে এসে ঘুমিয়ে পড়েছিলাম। ও ঘুমিয়ে পড়ার আগে ও কি লেগে যাবে কিন্তু, ঘুমিয়ে পড়ার আগে অতসী বলছিল মা মামি দেখো দিন কাঁটাটা মানে এরকম জায়গায় ঢুকেছিল যে দেখা যাচ্ছে যে একটু বের করতে পারো কিনা, আগে দেশে যাও। তো ওই জন্য এই স্বর্ণা দিয়ে এরকম মানে কী বলতো, সে মা ইলিশ মাছের কাঁটা ফুটেছে তো, পেটের দিকে যে এরকম ত্রিভুজ ভি মতো যে কাঁটা থাকে সেই কাঁটাটা ফুটেছে, এবার একটা ঢুকে গেছে ভেতরে আর একটা বেরিয়ে আছে, ওই জন্য ওর বেশি অসুবিধা হচ্ছে, কি জানি।
উমা, সোনাটা কোথায় দেখলাম?
এই যে তাই বললাম আমি দেখো আমি হাঁ করছি, তুমি একটু বের করতে পারো কিনা, মানে সে ডাক্তার দেখিয়ে আসার পরে তো বুদ্ধি খুলেছে না, তার আগে হয়েছে, কিন্তু স্বর্ণটা এমন স্বর্ণ দেখা একটুখানি কতটা ফাঁকা।
এই দেখো
এবার আমি যখন গালের মধ্যে যে আমি যাবো তো এতটা করলে এতটা ফাঁকা থাকবে, আর মানু আবার মানে কি করে কি এখানটা ব্যাকিয়ে রেখেছিলো, এবার বাড়ি এসেছে, এসে আমি ওইভাবে হাত ঢুকিয়ে দিয়েছি গালের মধ্যে দিয়ে, এইভাবে চেপে বের করেছি, একদম কাঁটাটা বেরিয়ে এসেছে, নাহলে ওর প্রচুর সমস্যা হচ্ছিলো। আর যে ওষুধটা দিয়েছিলো কাঁটাটা নরম করে তোমার আর কি যাতে গলে যায় এরকম ব্যাপার আর কি। তো যাই হোক ঠাকুরটা হ্যাঁ ওরকম হয়, সরে এসো জামা কাপড়ের উপর দিয়ে।
কাটা আবার গল।
তো যাই হোক এখানে বসো। তো এখন তোমার আর কি কাঁটাটা বেরিয়ে গেছে, নিশ্চিন্তা, একটা শান্তি আর কি। তো এই সব হচ্ছে যেমন আমাদের বাড়িতে কি হচ্ছে তো কে জানে। আর এইদিকে দেখো এই যে সেই তোমাদের সঙ্গে বলছিলাম না কয়েকটা কুর্তি আর ওই তোমার ওড়না নিয়েছিলাম, তো এই ওড়নাটা দেখো নিয়েছি, একটা পিঙ্ক কালারের ওড়না।
ছটা বিয়াল্লিশ হয়েছে।
এটা পিঙ্ক কালার, পুরো একদম একদম সফট নরম। তো এগুলো নিয়েছে পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা।
এই একটা পিঙ্ক কালারের নিয়েছে আর একটা সাদা, একদম সাদা না, একদম সাদা না, একটু গোল্ডেন রে আছে দেখো এর মধ্যে, ভাল লাগছে এগুলো বেশ।
আর এই প্যান্টটা,
আর আমি সাদাটা বেশি এ করি জানো, পিঙ্ক কালারটা নিলাম আর সাদা। আর এই দিকে এগুলো সেই কি প্যান্ট বলে মানে ওগুলো
এগুলো লেডিস প্যান্ট,
লেডিস প্যান্ট বলে, কিন্তু কি প্যান্ট বলে এগুলো ভুলে যাচ্ছে।
জিন্স প্যান্টের মতো,
দাঁড়া আমি প্লাজো, হ্যাঁ palazzo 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 palazzo.
palazzo pant.
তো এই যে একটা ব্ল্যাক নিয়েছি আর একটা ব্লু কালারের। এর ডিজাইনটা কিন্তু আলাদা, এটা বেশ দাগ দাগ মতো, এটা কেমন কেমন মতো।
এটা সোজা দাগ আর এটা এটা এরকম পাতা পাতার মতন দাগ,
হুম, তো দু রকম নিয়েছি, ব্ল্যাক আর ব্লু। আর এই দিকে এই যে কুর্তি নিয়েছি, এই যে এটা একদম লাল।
লাল।
আমি এটা নেবো না, অথচ বলছে তুমি নাও তো নাও। আমি তো দূর লাল আর পরতে ভালো লাগে না, বলছে নাও না। এটা লাল, এই এখান থেকে এইটুকু ডিজাইন করা, এটা আমি পরেছিলাম আর কি। আর নিচটা দেখো বর্ডার আছে। আর এদিকে এই হাতাটা দেখো, হাতাটা আমার খুব পছন্দ হয়েছে, দেখো খুব সুন্দর না? দেখো এখান থেকে বেশ এ করা, আর পরলে বেশ ভালো লাগছে দেখতে। তো এটা অতসী হাতে করে নিয়েছিল, বলছে তুমি নাও তো। আর এইগুলো নিয়ে এই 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 কুর্তিগুলো হচ্ছে দেড়শো টাকা। আর এই এই যে প্লাজোগুলো যেগুলো দেখালাম এগুলো নিয়েছি একশো টাকা করে, মানে রেগুলার যাওয়া আসা করবো সেরকম, ঠিক আছে। আর এইদিকে ওই লালেরই ব্লু কালার, মানে এটা একদম দেখে মনে হচ্ছে ব্ল্যাক কালার, কিন্তু ডিপ যে ব্লু ব্ল্যাক মতো লাগে সেটাই আর কি, ওই সেম জিনিস। দেখো সেম,
এখানটা ইয়ে দেবো বর্ডার।
ঠাম্মা ডাকছে, যাও। এই দেখো
ও ভাই পুরো পাপড় ভাজা হয়ে গেছে, পাপড় ভাজার মতো।
নিচটাও এরকম আছে। তো আমি এই দুটো নিয়েছি, মানে দুটো দুটো সেট সেট মতো হয়ে গেছে, অতসী বলছিল। আর অতসী নিয়েছে এই যে ওর এখানে রাখা আছে, ও পরেছিল, ও আমি খাবো না, ও নিয়েছে যে বেগুনি কালারের প্লাজো আর একটা ব্লু কালারের কুর্তি আর কি।
এই নাও
তো এই আর কি নিয়েছিলাম, তো
পাপড় খাও, দুটো পাপড় করে খাবো।
তো এই আর কি। তো দেখি জামা কাপড়গুলো এখন সব গুছিয়ে নিই, নিয়ে ওই চালগুলো নিয়ে দেখি আবার ওপরে যায়, নিয়ে সব রাখতে হবে। আর এখানে সব আবার পড়তে আসে বাচ্চা কাচ্চা, দেখি বিছানাটা একটু ভালো করে ঝেড়ে ঝুড়ে দিয়ে আবার গুছিয়ে নিই। মানে বর্ষার মধ্যে সব চারিদিকে সে গাদা হয়ে আছে জানো না। মানুষ এখন বইটা রেখে সব আবার ঘুরিয়ে ফেলেছে, আবার ঠিক করতে হবে। আমি কিন্তু খাবো না, আমার দিও না, আমার রুটি ভালো লাগে না, তুমি জানো।
পাপড় তো রুটি না।
হোক তুমি খাও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও।
হুম, টাটা,
চলো tata, good night.
good evening, good evening,
আচ্ছা good evening তোমাদের সবাইকে।
গুড নাইট না এখন।
আচ্ছা ঠিক আছে।